আমি তোকে তোর মতন করে।
দেবের বিয়ে ও সন্তানের তথ্য ফাঁস, যা বললেন অভিনেতা। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও জড়িয়েছেন টালিউড অভিনেতা দেব। ব্যক্তিজীবন নিয়ে প্রায় আলোচনায় আসেন এই অভিনেতা। দীর্ঘদিন ধরে দেব আর রুক্মিণীর প্রেম নিয়ে নেট দুনিয়ায় বেশ সরব। ইতিমধ্যে এই জুটি অনেক দর্শকপ্রিয় ছবি উপহার দিয়েছেন। জুটি হয়ে সিনেমায় অভিনয়ের কারণে তাদের প্রেম আরও গভীর হয়েছে। তারা কখনো পারস্পরিক সম্পর্ক নিয়ে অস্বীকারও করেননি। প্রেমের গভীরে ডুবে থাকা পাগলুখ্যাত দেবের বিয়ের খবর প্রকাশ্যে আসতেই নড়ে বসেছে টালিউড অঙ্গন। কি বলছেন পাগলু? জানা গেল ৩ বছরের সন্তানের বাবা তিনি। এর আগে গুগলে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে দেব রুক্মিণীর রসায়ন নিয়ে। সেখানেই প্রশ্ন দেবের স্ত্রীকে। দেব একজন অভিনেতা। তিনি Kabir, mountain of the moon, সাঁঝবাতির জন্য পরিচিত। তারপরেই টুইস্ট, তিনি ৬ মে ২০২১ থেকে রুক্মিণীর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ। তাদের একটি সন্তানও রয়েছে, যার বয়স ৩ বছর। এমন একটি পোস্ট নায়কের ফ্যান ক্লাব থেকে হতেই নেট দুনিয়ায় ভাইরাল। জানা যায়, গুগল না থাকলে জানতেই পারতাম না। বিস্ময় কাটতেই জবাব দিয়েছেন দেবও। তিনিও কি কম রসিক? মাত্র একটি শব্দ, আমিও, খরচ করে দুধ আর জল আলাদা করে দিয়েছেন। এ মুহূর্তে নির্বাচন নিয়ে ব্যস্ত দেব। ১ জুন লোকসভা নির্বাচন, প্রচারও শেষ। একদিকে তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রার্থী দীপক অধিকারী দেব দলমত নির্বিশেষে সব প্রার্থীকে ১ জুন ভাগ্য পরীক্ষার জন্য শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে তাকে শুভেচ্ছা জানিয়েছে গুগল। নির্বাচনের আগে প্রযোজক নায়কের ব্যক্তিগত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস। ৩ বছর আগে তার নাকি বিয়ে হয়ে গেছে। এখানেই শেষ নয়, তার নাকি ৩ বছরের একটি সন্তানও আছে। খবর প্রকাশ্যে আসতেই হায় হায় করে উঠেছেন তার অগণিত শুভাকাঙ্ক্ষী। এ খবরে টলিউডও নড়েচড়ে বসেছে। কি বলছেন দেব? খবরে তিনিও হতভম্ব। ৩০ মে ছিল নির্বাচনী প্রচারের শেষ দিন। নির্দিষ্ট সময়ের মধ্যে সব প্রার্থীকে শুভেচ্ছা জানিয়েছেন দেব। গত ৩ মাস ধরে সব দল তাদের কর্মীদের নিয়ে প্রচার চালিয়েছেন। নিজের প্রার্থীকে জেতানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। বার্তায় তাদের পরিশ্রমকে সাধুবাদ জানিয়েছেন তিনি। দেবের প্রার্থনা, যে দলই জিতুক, দেশ যেন এগিয়ে যায়। দেব বরাবরই ব্যতিক্রমী। তিনি দলমত নির্বিশেষে সবাইকে সম্মান জানিয়েছেন। ব্যক্তি জীবনেও যে তিনি এত বড় ব্যতিক্রমী হবেন তা কে জানত?
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।